সায়েন্টিস্টরা তো ভাইয়া গবেষণা করে মানে মানে পেলেন না যে গেজিং বলে কোনো কিছুর অস্তিত্ব আছে। এই ব্যাপারে আপনি কি বলতে চান?
গে জিন বলে কোনো একটা স্পেসিফিক জিনের অস্তিত্ব নাই। কিন্তু অনেকগুলা জিন মিলে অনেকগুলা জিন মিলে যেই জিনিসগুলা অ্যাক্টিভ করে মানুষের শরীরে, সেই কারণে মানুষের মানুষের গে হওয়ার সম্ভাবনা থাকে। এই জিনিসগুলা নিয়ে আমরা বহুবার আলোচনা করেছি। আপনি যে পত্রিকার নিউজটা পড়েছিলেন, সেই পত্রিকার নিউজে চটকদার করার জন্য ওই নিউজটাতে যে জিনিসটা লেখা হয়েছিল, হেডলাইনটা যেটা দেয়া হয়েছিল সেইটা যদি আপনি কষ্ট করে একটু পুরা আর্টিকেলটা পড়তেন এবং সেই আর্টিকেলটা যেই গবেষণার উপরে ভিত্তি করে যেই আর্টিকেলটা লেখা হয়েছে সেই গবেষণাটাও যদি কষ্ট করে পড়তেন, আমাদের লাইভে সেই পুরা গবেষণাটা অমিত ভাই এসে পুরা বাংলায় অনুবাদ করে পুরাটা পড়ে শোনাইছে এবং সেই গবেষণাটার ভিতরে আসলে যেটা বলা হয়েছে যে স্পেসিফিক কোনো একটা জিন গে হওয়ার জন্য দায়ী এরকম কোনো প্রমাণ তারা পায় নাই।
জি। হুম।
যেটা প্রমাণ পেয়েছে যে অনেকগুলা জিন একসাথে মিলে মানুষের এমন কিছু তৈরি করতে পারে যেই জিনিসগুলা মানুষকে গে, লেসবিয়ান বা নানা ধরনের জেনেটিক ভেরিয়েশন তারা সেই জিনিসগুলোর ভিতরে তৈরি হয়। যেই কারণে মানুষের ডিফারেন্ট ভিন্ন রকমের সেক্সুয়াল ওরিয়েন্টেশন তৈরি হয়।
জি জি, বুঝতে পারছি।
আপনি কি সেই মানে যেই আর্টিকেলটা পড়েছেন যে খুব বিখ্যাত হয়েছিল সেই আর্টিকেলটার ভেতরে কি লেখা আছে সেটা কি পড়েছিলেন?
আচ্ছা ভাই, হ্যাঁ, না না ভাই,
নাকি শুধু আর্টিকেলের হেডলাইনটা পড়ে আপনি বুঝছেন যে ওয়াও!
না ভাই, আমি পড়বো।
ভাই পায়া গেছি ভাই। হ্যাঁ, গেছিন তো পায় নাই বিজ্ঞানীরা। হ ভাইরে আমি তো মানে জিতা গেছি ভাই। <chuckles> আমার ধর্মটা জিতা গেছে ভাই। <chuckles> আহা! আমার জন্ম তো জিতা গেছে ভাই। এই যে মানে আপনার ধর্মটা যে জিততে গেছে, এটা কি আপনি শুধু টাইটেলটা পড়ছিলেন নাকি আর্টিকেলটার পুরাটা পড়ছিলেন বলেন তো?
না ভাই, আমি তো কিছুই পড়িনি, আমার মনে একটা জাস্ট প্রশ্ন ছিল এই কারণে আর কি।
তো আপনার যে মানে যে প্রশ্নটা, সেই প্রশ্নটার যে ইনফরমেশন পার্ট টুক, সেই ইনফরমেশন পার্ট টুক তো একটা ভুল তথ্যের উপর ভিত্তি করে।
জি জি।
তাই না?
আচ্ছা। জি।
আপনি তো সেই আর্টিকেলটাই ভালোভাবে পড়েননি।
হ্যাঁ
আপনি যেইটার উপরে ভিত্তি করে প্রশ্নটা তৈরি করেছেন, যেটার উপরে ভিত্তি করে প্রশ্নটা তৈরি করেছেন, সেই আর্টিকেলটা তো অন্তত ভালো করে পড়া উচিত ছিল।
হ্যাঁ, আমি পড়বো।
সেই আর্টিকেলের ভিতরেই লেখা আছে যে কোন একটা স্পেসিফিক জিন এটার জন্য দায়ী না। অনেকগুলা জিন মিলে অ্যাক্টিভ হলে তখন এই ধরনের বিভিন্ন ধরনের যৌন রুচি মানুষের তৈরি হয়। এবং এটা তো আমরা সরাসরি দেখতেছিও। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রচুর পরিমাণে মানুষ আছে যারা ছেলেরা ছেলেদের প্রতি আকৃষ্ট হয়।
আচ্ছা হ্যাঁ।
এখন আপনার কি মনে হয় যে একটা ছেলে ছেলের প্রতি আকৃষ্ট হচ্ছে বা একটা মেয়ে মেয়ের প্রতি আকৃষ্ট হচ্ছে। এটা তারা মানে ফাইজলামি করে করতেছে? মানে তার আসলে আকৃষ্ট সে হচ্ছে না, কিন্তু সে হুদাই দেখানোর জন্য, মানুষের দেখানোর জন্য এটা করতেছে। এটা বলে মনে হচ্ছে আপনার?
না ভাই, আমি আমার একটা মতামত, আমি তো একটা বৈজ্ঞানিক মানুষ, আমি সবকিছু বিজ্ঞান দিয়ে যাচাই বাছাই করি।
আপনি বৈজ্ঞানিক মানুষ না। আপনি বৈজ্ঞানিক মানুষ না ভাই।
একটা মানুষ না ভাই, আমি শুনুন না ভাই, আমি আপনাকে বলতেছি তো।
আপনি বৈজ্ঞানিক মানুষ না তো ভাই। আপনি এখন একটা স্টুডেন্ট মানুষ। আপনি বৈজ্ঞানিক মানুষ না।
কেন ভাই?
আপনি কোন বৈজ্ঞানিক মানুষ না তো ভাই। আপনি একটা স্টুডেন্ট মানুষ।
আচ্ছা, আমি কি আমার অ্যান্সারটা দিব?
না, অ্যান্সারটা দিবেন না।
জি।
আপনি যেই কথাটা বললেন আপনি একজন বৈজ্ঞানিক মানুষ। এটা তো একটা এই টাইপের ফালতু কথা কেন বলেন ভাই এসে?
চিন্তা ভাবনা। ভাই, আমি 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 হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, মানে আমি কি প্রশ্নটা করতে পারি?
না, প্রশ্ন করতে পারেন না। আপনি মোটেও কোন বৈজ্ঞানিক মানুষ না।
আচ্ছা সরি।
আপনি হচ্ছেন গিয়ে একজন ছাত্র।
জি জি, আমি সরি। জি, আমি ছাত্র।
এখন পর্যন্ত আপনি মানে যেই প্রশ্নটা করেন, যে প্রশ্নটা যেখান থেকে আপনি ইনফরমেশনটা নেন সেটা পর্যন্ত ভালো করে পইড়া দেখেন না।
জি।
না পইড়া মানে একটা ডিসিশন এ চলে যান।
সরি,
আপনাকে আমি কি প্রশ্ন করেছি সেই প্রশ্নটা কি আপনি শুনতে পেয়েছেন?
আমি সরি। জি ভাই, আমি পেরেছি।
আমি কি প্রশ্ন করেছি একটু রিপিট করেন তো প্রশ্নটা।
জি ভাই, আমি আমি বলছি, আপনি বলছেন যে কি কেউ যে হোমোসেক্সুয়াল হচ্ছে বা অন্যান্য এই যে সেক্সুয়াল ওরিয়েন্টেশন আছে সেটা কি মানুষকে লোক দেখানোর জন্য নাকি সেটা প্রাকৃতিক? আমি বলবো ভাই দেখেন, আমি তো কালকে ঘুম থেকে উঠি আমি গে, আমি এটা হইতে চাবো না।
প্রাকৃতিক কিনা সেটা আমি জিজ্ঞেস করি নাই।
এটা
প্রাকৃতিক কিনা সেটা আপনাকে জিজ্ঞেস করি নাই। জিজ্ঞেস করেছি এটা কি ফাইজলামি করার জন্য তারা করে? নাকি তারা জেনুইনলি আকৃষ্ট হয় দেখেই তারা বলতেছে।
না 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 না, একদমই না, না। না।
কোনটা?
জেনুইনলি, অকৃত্রিম বা জেনুইনলি।
জেনুইনলি ভেতর থেকে তারা আকৃষ্ট হচ্ছে দেখেই তো তারা বলতেছে নাকি?
জি। হ্যাঁ, জি জি, আমি তো ভাই সেটাই বলতে চাচ্ছিলাম।
নাইলে নাইলে আপনাকে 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 জিজ্ঞেস করি, আপনি কি একজন স্ট্রেইট নাকি একজন গে বলেন তো?
আমি স্ট্রেট বা হেটারোসেক্সুয়াল।
আচ্ছা, আপনি তো তাহলে একটা মেয়ের প্রতি আকৃষ্ট হন।
হ্যাঁ জি, অফকোর্স।
এটা কি মাঝে, মাঝে কি ছেলেদের প্রতি একটু, একটু আকৃষ্ট হন নাকি একদম শুধুমাত্র মেয়েদের প্রতি আকৃষ্ট হন?
না, শুধুমাত্র মেয়েদের প্রতি, তাই তো আমি স্ট্রেট।
আচ্ছা। না, স্ট্রেইট এর ভিতরে অনেক ভেরিয়েশন আছে। অনেকে আছে কিছু, কিছু সময়ে কিছু, কিছু সময়ে তারা আবার কিছু, কিছু মানে পর্যায়ে আসে জীবনে, সেই পর্যায়ে তারা আবার মেয়েদের প্রতি আকর্ষণটা কমে যায়।
জি জি, অনেকে, হ্যাঁ আমি সেটাও জানি, জি জি। হ্যাঁ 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 হ্যাঁ। জি, সহমত। সহমত ভাইয়া।
ছেলেদের প্রতি আবার একটু আকর্ষণটা বেড়ে যায়। আবার সেটা আবার আগের মত হয়ে যেতে পারে।
সহমত ভাইয়া।
এটা হচ্ছে একটা এই মানুষের যৌন আকর্ষণ, এটা হচ্ছে একটা ফ্লুইড, এটার একটা ফ্লুইডিটি আছে।
জি জি
মানে এটা ওঠানামা করে, ওঠানামা করতে পারে।
জি
বিভিন্ন ঘটনায় এটা ওঠানামা করতে পারে। বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তন, মানসিক পরিবর্তনের কারণে এটা ওঠানামা করতে পারে। আপনাকে জিজ্ঞেস করেছি আপনার পক্ষে কি সম্ভব কোন ছেলের প্রতি আপনি আকর্ষণ বোধ করতেছেন না, তারপরেও তার সাথে যৌন কাজ করা কি আপনার পক্ষে সম্ভব নাকি সম্ভব না?
জি জি। না না না, সম্ভব না, সম্ভব না ভাই। স্ট্রেট কথা।
মানে ইচ্ছা করে তো আর সম্ভব না। মনে করেন আপনাকে জোর জবরদস্তি করে
না না না
মাইরা পিটায় হয়তো কেউ যদি আপনার মাথায় পিস্তল ধরে তখন হয়তো আপনি বাধ্য হয়ে করবেন।
না না না।
কিন্তু আপনার তো ভাল লাগবে না, তাই না?
হ্যাঁ, সেটাও অন্য বিষয়।
তাইলে পৃথিবীতে যে গেরা আছে যারা মানে তাদের মানে সমকামী পার্টনারের সাথে ছেলে ছেলের সাথে বা মেয়ে মেয়ের সাথে যে জীবন কাটাইতেছে ওরা কি ইচ্ছা করে কাটাইতেছে নাকি ওদেরকে কেউ বাধ্য করছে তোদের করতেই হইব এটা, কোনটা?
তাদের স্বইচ্ছায়।
তাহলে স্বইচ্ছায় হইলে তো তার মানে তো বোঝাই যাচ্ছে যে তাদের ভেতর থেকে এই আ পছন্দটা, পছন্দ অপছন্দ, এই আকর্ষণ, এই জিনিসটা তাদের ভেতর থেকে আসতেছে নাকি?
জি।
তাইলে এখন যদি মনে করেন কোন গে জিন যদি পাওয়া নাও যায়, তাতেই বা কি যায় আসে?
সেটাই।
যদি ধরে নিলাম বৈজ্ঞানিক গবেষণা করে কিছুই পাওয়া গেল না।
হ্যাঁ,
কিন্তু আমি কিন্তু এটা বলি নাই যে কিছু পাওয়া যায় নাই।
জি
আমি বলেছি অলরেডি পাওয়া গেছে। সেখানে অনেকগুলা জিন কাজ করে।
জি জি, পাওয়া গেছে।
সেটা পাওয়া গেছে। কিন্তু তারপরেও আমরা তর্কের খাতিরে ধরে নেই যে কিছুই পাওয়া যায় নাই। তারপরেও কি আপনি কি বলতে পারেন যে তুমি আকর্ষণ বোধ করো কিন্তু তুমি আকর্ষণ বোধ করতে পারবা না। তোমারে আকর্ষণ বোধ করতে দিব না। এটা কি আপনি বলতে পারেন?
না।
এই কারণ কি? কারণ এটা হচ্ছে তার অধিকার। তার জীবন তার অধিকার নাকি? হ্যাঁ, এটা কি তার অধিকার কিনা?
হ্যালো ভাই।
তার অধিকার কিনা এটা?
জি জি
মনে করেন আপনি একটা মেয়ের প্রতি আকর্ষণ বোধ করেন। আমি তো আপনাকে বলতে পারব না যে না বা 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 ইউসুফ, তুমি মেয়ের প্রতি আকর্ষণ বোধ করতে পারবা না। তুমি আর শুধুমাত্র ছেলেদের প্রতি আকর্ষণ বোধ করতে হবে। নাইলে মাইরা ফাটায় ফেলামু। এই ধরনের কথা তো আমি বলতে পারি না, তাই না?
জি।
এই ধরনের কর্তৃত্ব আপনার উপরে আমার নাই। এই ধরনের কর্তৃত্ব কারো উপরই কারো নাই। আপনি যদি একজন অ্যাডাল্ট মানুষ হন তাহলে আপনি এই বিষয়ে স্বাধীন যে কাকে আপনি পছন্দ করবেন, কাকে অপছন্দ করবেন নাকি?
অবশ্যই।
হ্যাঁ, এবার বলেন আপনার প্রশ্ন।
ভাইয়া, আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে আপনার সাথে অ্যাড হইতে আসছি আসলে আমি।
তো জীবনের ঝুঁকি নিয়ে তো এড হওয়ার দরকার নেই ভাই। জীবনের ঝুঁকি থাকলে তো মানে নিজের জীবনটা রক্ষা করাটাই বেটার।
না, বলছি ভাই যে ভাইয়া আমার আরো কিছু কোশ্চেন ছিল।
হ্যাঁ, দ্রুত করেন তাহলে।
ভাই বলবো? আচ্ছা ভাই, ভাই সরি সরি, আমি না ভাই আমি অনেক জায়গায় চেঞ্জ করতেছি তো আমি এই কারণে আর কি। তো ভাই বলতেছি, আহ, শুনুন ভাইয়া, আচ্ছা ভাইয়া, এরিস্টটল যেগুলো মানে ধরেন একটা কথা বলে গেছে, তো গ্যালিলিও গ্যালিলি উনি ওই কথাটার উপর সংশয় প্রকাশ করেছেন। আর এরিস্টটল বলেছেন যে একটা ভারী বস্তু আর একটা হালকা বস্তু যদি একই সময় মানে মুক্তভাবে ভূপতিত করা হয়, ভারী বস্তুটা আগে পড়বে, হালকা বস্তুটা পড়বে, এটা কিন্তু বলছিলেন। গ্যালিলিও সংশয় প্রকাশ করছেন। এখন ভাইয়া ওই যে বৈজ্ঞানিক যে আর্টিকেল গুলো মানে প্রকাশিত হয়েছে হোমোসেক্সুয়ালিটির কারণে, আমি যদি এটাতে সন্দেহ প্রকাশ করি আর যদি এটাকে সত্য প্রমাণ করি যে এগুলো সব মেকি বা কোনো হরমোনাল ডিসফাংশনের কারণে হইতে পারে, আপনি কি আমাকে মেনে নেবেন যৌক্তিকভাবে?
কি মেনে নিব? কি মেনে নিব?
মানে আমরা যদি এই কনক্লুশন আসি যে মানে হোমোসেক্সুয়ালিটি মানে এটা মানে কোনো মানে এটা একটা মানে মেকি জিনিস বা হরমোনাল ডিসফাংশনের কারণে হতে পারে।
মেকি জিনিস মেকি জিনিস কিভাবে সম্ভব এটা? মানে আপনার কি ভাই মানে মাথা-টাথা একেবারে গেছে নাকি? মানে মনে করেন আপনাকে আমি মনে করেন আপনাকে আমি মনে করেন আপনি তো মুসলমান, তাই না ভাই?
না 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 ভাই, না।
মানে জি, কাইন্ড অফ।
মনে করেন আপনি ছাগলের প্রতি আকর্ষণ বোধ করেন, হ্যাঁ? মানুষের প্রতি আপনার কোন আকর্ষণ বোধ হয় না।
আচ্ছা।
ছাগলের প্রতি আকর্ষণ বোধ করেন, ঠিক আছে? এখন আপনার সামনে যদি আমি গরু আইনা রাখি, আপনার কি কোন আকর্ষণ হবে ভাই?
হুম, না তো।
কারণ কি আপনার ছাগলের প্রতি আকর্ষণ, তাই না?
জি।
আচ্ছা, আপনার ছাগলের প্রতি আকর্ষণ এই কারণে আপনি গরুর প্রতি আকর্ষণ বোধ করবেন না। এখন এইটা তো যদি ছাগলও রাজি হয়, মানে ছাগল মনে করেন ছাগল যদি কথা বলতে পারত, তাহলে যদি ছাগল রাজি হইতো, তাইলে তো সেখানে আরেকজনের নাক গলানোর কোন স্কোপ নাই, তাই না?
জি।
এখন আপনি যে কার সাথে কি করবেন এইটা তো মেকি কিভাবে হয়? এটা তো মেকি হইতে পারে না। আপনি যদি ছাগলের প্রতি আকর্ষণ বোধ করেন তাহলে তো আপনি ছাগলের প্রতি আকর্ষণ বোধ করবেন। ছাগলকে দেখে আপনার শারীরিক চাহিদা তৈরি হবে। আপনার বিভিন্ন শরীরের বিভিন্ন অংশ উত্তেজিত হবে। এইটা তো আমরা প্রমাণই করে দেখতে পারি। এটার প্রমাণ করার জন্য তো খুব বেশি দূর যাইতে হয় না। কিভাবে প্রমাণ করে বলেন তো? যে একটা একটা মনে করেন আপনাকে একটা ল্যাবরেটরিতে নিয়া বসানো হইলো, জামাকাপড় খোলা হইলো, তারপরে একটা ছাগল আইনা ঘোরানো হইলো।
আচ্ছা আচ্ছা।
ছাগল আইনা ঘুরাইলে কি হবে ভাই আপনার বলেন তো? কিছু না কিছু পরিবর্তন তো হবে শরীরে, তাই না?
জি জি, আমার যে সেক্সুয়াল হরমোন টেস্টোস্টেরন এটার পুরো ফ্লো বেড়ে যাবে।
ডিটেইলস ডিটেইলস এ গেলাম না, কিন্তু কিছু তো পরিবর্তন হবে। এরপরে মনে করেন একটা মানে উটরে আনলাম।
জি।
উট দেখে তো আর তখন আর আপনার হবে না। এই যে এই জিনিসটা তো পরীক্ষা-নিরীক্ষা করেই আমরা দেখতে পাই নাকি?
না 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 না। না।
তাইলে এটা মেকি কিভাবে হয়? এটা যদি আ <chuckles> মানে এটা মেকি হওয়া কিভাবে সম্ভব?
আচ্ছা, জি।
আপনি তো ভাই মানে মাথা-টাথা কি ঠিক আছে ভাই? মেকি হওয়া এটা কিভাবে সম্ভব? হয় কেমনে?
না না, আমি সহমত করছি ভাই আপনার সাথে।
আর আপনি যে ২ টা বললেন যে মানে হরমোনাল সমস্যা, এইটার তো কোনো হরমোনাল সমস্যা এরকম কোনো প্রমাণ তো এই পর্যন্ত পাওয়া যায় নাই। আর এই হরমোন চিকিৎসা গত ২০০ বছরে অনেককে দেয়া হয়েছিল। অ্যালেন টুরিং এর নাম শুনেছেন আপনি?
জি জি ভাই, আমি সায়েন্স স্টুডেন্ট, আমি ওনার ব্যাপারে অনেক কিছু জানি। উনি আপনার কম্পিউটার অনেক, আমি ডিটেলসে যাচ্ছি না, এ ব্যাপারে অনেক অবদান ছিল। উনি যে হোমোসেক্সুয়াল ছিলেন। আপনার যে টিম কুক বা উনিও তো হোমোসেক্সুয়াল, আমি জানি।
তাহলে তাহলে মানে এত বিখ্যাত এই যে অ্যালেন টুরিংকে থেরাপি দেওয়া হয়েছিল এবং তাকে রীতিমতো অত্যাচার করা হয়েছিল। নানা ধরনের হরমোন দেওয়া হয়েছিল, নানা ধরনের ওষুধপত্র, আ শক, ইলেকট্রিক শক, ইলেকট্রিক চেয়ারে ইয়া করা, অনেক কিছু করা হয়েছে। কিন্তু এগুলোতে তো কোন কাজ হয় নাই। এই পর্যন্ত কোন কাজ হয়নি। এরপরে ১৯৭০ সালে মার্কিন যে সাইকিয়াট্রিস্ট ডিপার্টমেন্ট তারা ঘোষণা করে দিয়েছে যে সমকামিতা কোন মানসিক রোগও না, কোন রোগও না। এটা তো তাদের অলরেডি পাবলিশড একটা ঘোষণা। এখন আপনার কাছে যদি ফার্দার সায়েন্টিফিক এভিডেন্স থাকে তাহলে সায়েন্টিফিক এভিডেন্স গুলা নিয়ে আপনি পিয়ার রিভিউ করার জন্য পাঠান। যদি পিয়ার রিভিউ হয়ে আসে তখন আমরা সেটা নিয়ে যদি পিয়ার রিভিউ হয়ে আসে তখন আমরা সেটা নিয়ে কথা বলতে পারবো যে এটার পেছনে কি কারণ আছে।
জি, আমি তো সেটাই বলছি।
কিন্তু যেই কারণই থাকুক না কেন, আপনাকে তো আমি একটু আগেই বললাম যে আমরা ধরেন কিছু বের করতে পারলামও না, তাহলেও তো একজন মানুষের রাইট তো আমরা ভায়োলেট করতে পারি না। গবেষণাতে যেটাই পাওয়া যাক না কেন, এটা যদি এইটা যদি কারোর কোনো ক্ষতি না করে তাহলে তো আমরা কারোর রাইট ভায়োলেট করতে পারি না।
না না না, অধিকার তো সবাই থাকে, প্রিভিলেজ সবার থাকে। জি।
যেমন আপনার যে নবী, সে একটা বাচ্চা মেয়ের সাথে সেক্স করেছিল, তাই না ভাই?
সেটা অনেক কন্ট্রোভার্সিয়াল ব্যাপার, তো ওইদিকে না যাই ভাই, আপনি আপনার।
না, এটার ভিতরে কোনো কন্ট্রোভার্সি নাই। একদম সরাসরি আলেমরা সরাসরি বলে যে আপনার নবী একটা ৬ বছরের মেয়েকে বিয়ে করে ৯ বছর বয়সে, ৫৩ বছর বয়সে সে ৯ বছরের মেয়ের সাথে সেক্স করেছিল। এটা একদম সহিহ হাদিসে বর্ণিত আছে, হাদিসের ব্যাখ্যাগুলাতে বর্ণিত আছে এবং ফতোয়াতেও আছে যে আপনার নবী এই কাজটা করেছিল। এখন এইটা যদি করে কেউ, এটা হচ্ছে ক্রাইম হবে। এটা হচ্ছে একটা অন্যায় হবে। আমাদের সাথে অমিত ভাই চলে আসছে। অমিত ভাই দাঁড়ান, আমি স্ক্রিনটা একটু ঠিক করি। অমিত ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আসিফ ভাই ভালো আছি। আপনার আলোচনাটা শুনছিলাম, সেই জন্য আমি একটুখানি যুক্ত হলাম। আমি হয়তো বেশিক্ষণ থাকবো না আসিফ ভাই, আমি একটু বাদে চলে যাবো, আবার আবার ফিরে আসবো।
খুবই ভালো, খুবই ভালো হয়েছে অমিত ভাই।
হ্যাঁ,
তাহলে আপনি বলেন, এই যে <clears throat> Amit ভাই আপনাকে আমি প্রশ্নটা করে দিই যে এই যে একটা পত্রিকাতে আমি দেখেছিলাম খুব আলোড়ন তুলেছিল পত্রিকাটা। সেটার ভিতরে লেখা হয়েছিল কোন গে জিন পায় নাই বিজ্ঞানীরা। এটা নিয়ে মুমিনদের কি নাচ, মুমিনদের কি নাচ। পরে এটা মানে আপনি তো এটা আমাদের লাইভে অনেকবার আলোচনা করেছিলেন, সেইটা আবার একটু আজকে করেন। আমি অমিত ভাই আমি ব্যাকস্টেজে আছি, ২-৩ মিনিটের মধ্যে আসতেছি, আপনি করতে থাকেন।
বেশ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। আমি তাহলে ইউসুফ ভাইয়ের সাথে কথা বলি ততক্ষণ। ইউসুফ ভাই আমার কথা শোনা যাচ্ছে ঠিক করে?
জি, অমিতদা, অমিতদা, অমিতদা।
হ্যাঁ বলুন না। হ্যাঁ,
জি, এসব কথা তো হবে। আমি প্রথমে আমার নমস্কার নেবেন, আমি ইউসুফ। মানে আপনার যে লাইভ করেন আমি এটা দেখি, আমি নিরপেক্ষভাবে দেখার চেষ্টা করি, আমি সবকিছু যৌক্তিকভাবেও বিচার করার চেষ্টা করি। আমি সায়েন্স স্ট্রিমের স্টুডেন্ট। জি, আমাকে অন্যভাবে নিয়েন না।
বেশ বেশ। আচ্ছা ঠিক আছে, না কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। জানার ইচ্ছে থাকতেই পারে আমাদের কাছে, শুধু মানে মানে ধার্মিক কেন, নাস্তিকদের মধ্যেও একটা জানার ইচ্ছে থাকা অবশ্যই দরকার। জানার ইচ্ছে তো অবশ্যই দরকার, মানে এই জিনিসগুলো ক্লারিফাই হয় ভালো। মানে শুধু না ক্লারিফাই হয়ে আমি নিজে জিনিসটা জানি না সেটা নিয়ে এরকম ভাবে বিশ্বাস তো করে সেটা তাহলে সেই অন্ধবিশ্বাসী হলো একরকম, তাই না?
জি
তা এরকম এখানে আমাদের আমাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে সত্য জিনিসটা কি, সেটাই আমাদের কাছে প্রশ্ন। আমরা সেটাই উত্থাপন করার চেষ্টা করবো। তা এখন একটা ঘটনা আপনাকে বলি। তা এই জিনিসটাকে বলে androgen insensitivity syndrome. Androgen insensitivity syndrome. এতে কি হয়, এই অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোমে এই যারা এই অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোমে ভোগে, তারা তাদের যে ক্রোমোজোম সেটা XY, ঠিক আছে? তার মানে বাকি 22 জোড়ার সাথে যে এক জোড়া ক্রোমোজোম আছে সেটা XY।
জি জি জি। ভাইয়া, আমি আমি বলে রাখি, আমি বলি ভাইয়া, আমি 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 ক্লিয়ার করে দিই, অন্য মানে যারা সায়েন্স স্ট্রিম থেকে আসেন আমি ওদের ক্লিয়ার করে দিই।
হ্যাঁ,
অটোসোম আর সেক্স ক্রোমোজোম সম্ভবত।
কারেক্ট, এক্স্যাক্টলি। হ্যাঁ, তা সেক্স ক্রোমোজোম যদি XY হয়,
জি, আমি আপনাকে আমি বলি।
জি, 22টা হচ্ছে আপনার অটোজোম আর এক জোড়া হচ্ছে আপনার সেক্স ক্রোমোজোম।
হ্যাঁ,
জি।
একদম একদম কারেক্ট। তো এখন যদি সেক্স ক্রোমোজোম যদি XY হয় তাহলে কি হওয়া উচিত? তাহলে সে কি হিসেবে ডেভেলপ হওয়া উচিত?
ছেলে ছেলে, আর এক্স এক্স হলে মেয়ে।
ছেলে হিসেবে।
জি।
এক্স্যাক্টলি। এখন এখন এই যে ছেলে হয়ে ডেভেলপ হচ্ছে, তা এর সেক্সুয়াল ওরিয়েন্টেশনটা কিরকম হওয়া উচিত? তা সে যদি স্ট্রেট হয় তাহলে সে মেয়েদের প্রতি আকর্ষিত হওয়া উচিত, তাই না?
জি।
কিন্তু এই অ্যান্ড্রোজেন ইনসেন্সিটিভিটি সিনড্রোম থাকলে তাদের কি হয়, তারা যখন জন্মায় তাদের যে জেনিটালিয়া সেটাও ফিমেলের মতন, এবং তারা পিউবার্টির পরে তাদের তাদের যে গ্রোথটা হয় সেই গ্রোথটাও কিন্তু মেয়েদের মতনই হয়। হ্যাঁ, তাদের স্ক্যান্টি হেয়ার থাকে, মানে খুব বেশি হেয়ার থাকে না, খুব সুন্দর দেখতে হয়, ইস্ট্রোজেনের এফেক্ট থাকে বা খুব সুন্দর দেখতে হয় তারা, তাদের স্কিন খুব সুন্দর হয়। তারা কিন্তু তাদের ব্রেস্ট ডেভেলপমেন্ট বা সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টারও সেরকম ভাবেই মেয়েদের মতনই ডেভেলপড হয়। কিন্তু তারা আকৃষ্ট আকৃষ্ট হয় ছেলেদের প্রতি। এই জিনিসটাকে ইউসুফ ভাই, আপনি এটাকে কি হোমোসেক্সুয়ালিটি বলবেন ইউসুফ ভাই?
জি। ভাই যদি ছেলে ছেলের প্রতি হয় তাহলে তো হ্যাঁ, হ্যাঁ, বলাই যায়।
কিন্তু এ কিন্তু যে ডেভেলপ হয়েছে, এ কিন্তু মেয়েদের মতনই ডেভেলপ হয়েছে। তার সেকেন্ডারি এবং প্রাইমারি যে সেক্সুয়াল ক্যারেক্টার গুলো, সেগুলো সমস্ত কিছু কিন্তু ছেলে মেয়েদের মতো।
আচ্ছা।
তাহলে তখন কি আমরা তাকে হোমোসেক্সুয়াল বলতে পারি?
ভাইয়া আমি না আসলে মানে প্রশ্নটা বুঝতে পারি না, একবার রিপিট করলে ভালো হতো আর কি।
আচ্ছা, এই যে XY chromosome আছে, তার মানে সে ছেলে, ঠিক আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
জি। জি ছেলে।
কিন্তু তার যে কোষগুলো, সেই কোষগুলো কোন রকম অ্যান্ড্রোজেনের প্রতি কোন রকম রেসপন্স করে না।
না না, সন্দেহ নেই।
তার শরীরে অ্যান্ড্রোজেন আছে, কিন্তু অ্যান্ড্রোজেনের প্রতি কোন রকম রেসপন্স করে না, অ্যান্ড্রোজেন তার শরীরে কাজ করে না। তো সে যখন বড় হয়েছে, সে যখন জন্মেছে, তার যে প্রাইমারি সেক্সুয়াল ক্যারেক্টার সেগুলো সে মেয়েদের মতনই, সে মেয়েদের মতনই জন্মেছে। সে যখন বড় হয়েছে, তার যে সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টার গুলো যেগুলো ডেভেলপ হয়েছে, সেগুলো তার সমস্ত মানে তার দৈহিক গঠন সবকিছু মেয়েদের মতনই হয়েছে।
জি।
কিন্তু তার যে ক্রোমোজোমটা, সেই ক্রোমোজোমটা XY ক্রোমোজোমই আছে, তার মানে সে ছেলে।
মেয়েদের। জি।
তার ক্রোমোজোম ক্রোমোজোম অনুযায়ী সে ছেলে, ঠিক আছে।
আচ্ছা। জি ছেলে।
তো এই যে এটা যদি এটা জিনোটাইপ আর ফিনোটাইপ বলি, তো তো জিনোটাইপটা তার ছেলে হলেও তার ফিনোটাইপটা কিন্তু মেয়ে।
জি। জি। জি আমি।
হ্যাঁ, তা এখন একে কি আমরা এ এ কিন্তু মেয়েদের প্রতি আকৃষ্ট নয়, এ কিন্তু ছেলেদের প্রতি আকৃষ্ট হয়, তার সেক্সুয়াল ওরিয়েন্টেশনটা কিন্তু ছেলেদের প্রতি।
জি।
তা এখন একে কি আমরা হোমোসেক্সুয়াল বলতে পারি?
ভাইয়া সেক্স আর জেন্ডারের মধ্যে পার্থক্য আছে, আমি এটা ক্লিয়ার করে দিতে চাই।
এবার প্রশ্নটা বোঝা যাচ্ছে?
জি, আমি আমি বলছি ভাইয়া, আমি আমি বলছি।
হ্যাঁ, সে জেন্ডার ওয়াইজও কিন্তু সে মেয়ে, জেন্ডার ওয়াইজ সে কিন্তু মেয়ে, জেন্ডার তার কিন্তু মেয়ে।
আহ জি। জি। আহ,
হ্যাঁ,
তাইলে ভাইয়া আমরা মানে ভাইয়া আমি আমার যতটুকু মানে যুক্তি দিয়ে বিবেচনা করি সে তো হোমোসেক্সুয়াল না, মানে আমার কাছে যেমন হয়।
বুঝলাম, অবশ্যই আমিও আপনার সাথে একই মতামত পোষণ করি। তো এখন সমস্যাটা কি দেখছি আমরা তাহলে, XY আছে নাকি XX আছে, শুধু তার উপরেই তার ডেভেলপমেন্ট কি হবে সেটা নির্ভর করে না, তার সেক্সুয়াল ওরিয়েন্টেশন তার উপরে নির্ভর করে না, তার মানে আরো অনেকগুলো ফ্যাক্টর থাকতে পারে। ঠিক যেরকম আমরা যখন দেখছি যে নিশ্চয়ই ঠিক আছে, তা আরো অনেক রকম ফ্যাক্টর থাকতে পারে।
জি। সহায়ক ফ্যাক্টর থাকতে পারে।
তা একজন মানুষ কিরকম দেখতে হবে সেটাও যেমন শুধুমাত্র শুধুমাত্র ক্রোমোজোমের উপরই শুধুমাত্র নির্ভর করে না, আরো অনেক কিছু ফ্যাক্টরের উপর নির্ভর করে।
জিনের উপর।
একজন মানুষের মানসিকতা কিরকম হবে সেটা ছোটবেলা থেকে গড়ে ওঠে কিরকম ভাবে, পারিপার্শ্বিক অবস্থা, এগুলোর উপরে যেরকম ডিপেন্ড করে, তেমনি ইন্টারনাল কি কি হরমোনস কি কি কাজ করছে সেগুলোর উপরে, ব্রেনের ডেভেলপমেন্টের উপরেও এই জিনিসগুলো নির্ভর করে।
জি। ভাই পারিপার্শ্বিক পারিপার্শ্বিক অবস্থা। জি জি, ভৌগোলিক ব্যাপারও ইয়া করে।
তার মানে এটা একটা মাল্টি ফ্যাক্টর।
জি জি জি, অবশ্যই।
এক্স্যাক্টলি, তার মানে এটা মাল্টি ফ্যাক্টর। তা এই যে আপনি যে জিনিসটা বলছেন, সেখানে যে বলছে যে গে জিন নেই, এই গে জিন নেই বলতে ওরা বলতে চাইছে কোনো একটা স্পেসিফিক জিনকে আমরা গে জিন বলতে পারি না, এইটা একটা মাল্টিফ্যাক্টোরিয়াল।
জি,
এবার সেই জিনগুলো থাকলেই তারা যে কাজ করবে তার করবে না।
thank you ভাইয়া।
আচ্ছা ইউসুফ ভাই একটুখানি শোনো, কথাটা শোনো, শেষ করতে দাও, হ্যাঁ, শোনো, মন দিয়ে শোনো।
জি।
তা এটা যে কাজ করবে বা কাজ করবে না সেরকম ব্যাপারটা না। আমরা এরকম এই ল্যাক অপারেন যদি পড়াশোনা করে থাকো, তা ল্যাক অপারেন কথাটা যদি জানো, কখনো শুনে থাকো, তাহলে তখন দেখবে যে সেখানে এই যে ল্যাক অপারেন, ল্যাকটোজ প্রডিউস করার জন্য যে ল্যাকটোজকে ভেঙে ল্যাকটোজেন থাকলে ল্যাকটোজেনকে ভেঙে ভেঙে ল্যাকটোজ বলে ভাঙার জন্য একটা এনজাইম আছে, এই এনজাইমটা প্রকাশিত হবে, এক্সপ্রেস হবে কি হবে না সেটা নির্ভর করে বাহ্যিক কিছু ফ্যাক্টরের উপরে। তার মানে শুধুমাত্র
ভাইয়া কোন এনজাইম, ভাইয়া কোন এনজাইম একটু?
ল্যাকটোজ বলে একটা এনজাইম আছে যে ল্যাকটোজেনকে যে ভাঙে, একে বলে ল্যাক অপেরন। এই জিনিসটা পড়তে পারো, ল্যাক অপেরন
জি, ব্যাকটেরিয়াকে কাজে লাগায় যে আপনার দই তৈরি করে।
ব্যাকটেরিয়া এবং এক্স্যাক্টলি, এবং এটা হচ্ছে ইয়ের ক্ষেত্রেও থাকে, এটা মানুষের ক্ষেত্রেও সেই একই পাথওয়ে গুলো, সেই কিছু এসেনশিয়াল জিন্স সেগুলো মানুষের ক্ষেত্রেও থাকে।
জি
তো যেটা বলার সেটা হচ্ছে যে এইগুলো মাল্টিফ্যাক্টোরিয়াল ব্যাপার। তার মানে আমরা কোনো একটা জিনিসকে পিন পয়েন্ট করে বলতে পারি না যে এই জিনটাই এইভাবেই এখানেই কাজ করে বা এখানেই কাজ করবে, এরকম নয়। তার মানে আমাদের যে সমস্ত আমরা বৈচিত্র্যগুলো দেখি, যে প্রাণী জগতে যে বৈচিত্র্যগুলো দেখি, এই বৈচিত্র্যগুলো কিন্তু কোনো জিন সেটা যে খুব বেশি পরিবর্তন হয় সেরকম না, তার রেগুলেশন কিভাবে পরিবর্তন হবে, তা সেটা কোন রেগুলেটর দিয়ে কিভাবে থাকবে, বা কোনো একটা সাপ্রেশন থাকবে কিনা, বা কোন সময়ে সেটা ডেভেলপমেন্টের কোন পর্যায়ে সেই জিনগুলো এক্সপ্রেস হবে, কখন সুইচ অফ হবে, এইগুলোর উপরেও নির্ভর করে। এবং এই জন্য আমরা দেখি যে খুব বেশি যে ডাইভার্সিটি, মানে জেনেটিক যে খুব বেশি চেঞ্জ হয়েছে এরকম দেখি না, অন্ততপক্ষে স্তন্যপায়ীদের মধ্যে আমরা সেরকম দেখি না। বা ধরো একটা রেপটাইল থেকে, রেপটাইলদের যে আঁশ, গায়ের আঁশ থেকে পাখিদের মধ্যে যে পালক তৈরি হয়েছে, হ্যাঁ পালক যে তৈরি হয়েছে, এই যে জিনিসটা, এটাও কিন্তু খুব সামান্য কতগুলো জিনের অল্টারেশন করে, তার রেগুলেশন চেঞ্জ করে, তার ডেভেলপমেন্ট চেঞ্জ করে, ডেভেলপমেন্টের টাইম চেঞ্জ করে, কখন এক্সপ্রেস হবে, কখন সুইচ অন হবে, কখন সুইচ অফ হবে, এইটা চেঞ্জ করে কিন্তু এদেরকে পরিবর্তন করা যায়।
জি, আমি সরিষা।
তার মানে আমি যেটা বলতে চাইছি, এই সেক্সুয়াল ওরিয়েন্টেশন এই জিনিসটা, এটা একটা কমপ্লেক্স ফ্যাক্টর। ব্রেনে কিভাবে কাজ করে, বিভিন্ন জিনিস কিভাবে কাজ করে, তার উপরে এই জিনিসগুলো ডিপেন্ড করে। এটা একটা মাল্টিফ্যাক্টোরিয়াল। প্রথমত এইটা কি এখন এখন সমস্যা হচ্ছে শুধুমাত্র কতগুলো হরমোনাল চেঞ্জ করে বা ওষুধ দিয়ে কি এই জিনিসগুলো চেঞ্জ করা যায়? অনেক সময় চেঞ্জ করা যায় না, কারণ আমরা দেখি যে এইগুলো কখনো কখনো একটা যখন মাতৃগর্ভে থাকে তখন ব্রেন কিভাবে ডেভেলপ হচ্ছে, কোন কোন হরমোন বা কোন কোন কেমিক্যালের রাসায়নিক পদার্থের সংস্পর্শে আসে, সেই সব কিছুর উপরে ডিপেন্ড করে। তা এখন এই যে ওরিয়েন্টেশনটা, এই ওরিয়েন্টেশনটা কি কোনো রকম প্যাথোলজি? তার উত্তর হচ্ছে না, এটা কোনো রকম প্যাথোলজি না, this is not a pathology. এই জিনিসটা আমরা কি হিসেবে দেখি?
না, প্যাথোলজি বা রোগ না।
নিশ্চয়ই এই জিনিসটাকে আমরা কিভাবে দেখি? এটা একটা আমরা প্রকরণ হিসেবে দেখি, একটা ভিন্নতা হিসেবে দেখি। এই জিনিসটাকে এটা হয়তো একটা স্ট্যাটিস্টিক্যালি যদি দেখো তাহলে হয়তো 50% এর কাছে হয়তো পড়ছে না, কিন্তু সেই জিনিসটা অ্যানোমালিও নয়।
জি, প্রকরণ। জি,
এবং এই যে আমরা সেক্সুয়াল ওরিয়েন্টেশনের মধ্যে যে বৈচিত্র্য দেখি, সেই বৈচিত্র্য আমাদের ডারউইনিয়ান ফিটনেসও কিন্তু হ্রাস করে না। তার মানে আমাদের বেঁচে থাকতে বা আমাদের যে ডারউইনিয়ান ফিটনেস বলতে একটা অ্যাডাপ্ট করার যে fitness,
survival for the fittest. G.
Exactly সেই জিনিসটাকেও ঠিক সার্ভাইভাল বলা হয়তো সবসময় ঠিক না, ডারউইন ফিটনেসটাই এক্সাক্ট টেকনিক্যাল টার্ম।
না না, সেটা আলাদা, মানে আপনার প্রতিকূল পরিবেশে সেটা আমি অন্য কথা বলে দিচ্ছিলাম, সরি।
এক্স্যাক্টলি, হ্যাঁ এক্স্যাক্টলি। তা
জি ভাইয়া, আমি একটা কথা বলবো?
হ্যাঁ শিওর, বলো শুনি।
আচ্ছা, আসিফ ভাই, আপনি তো মানে খুব জ্ঞানী মানুষ, আপনার কথাবার্তা আমার খুব ভালো লাগে। মানে লজিক্যাল কথা তো সবসময় অ্যাকসেপ্টেবল, কিন্তু আমি জানি না কালকে আমার মানে ধর থাকবে কিনা, আমার মাথা থাকবে কিনা, এই কারণে আর কি।
কেন আপনার তো কোনো নাম-টাম কিছুই তো আপনি বলেন নাই। তাহলে ধর থাকবে না কেন ভাই?
না সেটাও ভাই, আমি এখন
ইউসুফ ভাই, প্রথমে আমি একটা জিনিস বলি, বেশি হচ্ছে, শোনো শোনো শোনো, একটা জিনিস বলি, হ্যাঁ, সে ধর মুন্ডু গেলে খেতে তো পাবে না, মুন্ডু গেলে বাঁচবেও না, ঠিক আছে?
জি।
তাই মুন্ডুটাকে বাঁচাতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, তা বেশি হচ্ছে বার খেয়ে ক্ষুদিরাম হওয়ার দরকার নেই, সেটা অবশ্যই হবে না, বার খেয়ে ক্ষুদিরাম হওয়ার কখনো প্রয়োজন নেই। কিন্তু যেটা করবে সেটা হচ্ছে একটা উন্মুক্ত মন রাখবে, যে জিনিসটা যেখানে মানে ওই সমস্ত কিছু জানার চেষ্টা করবে, নিজে বোঝার চেষ্টা করবে। যদি দেখো যে কাউকে বোঝানো যাবে তাকে বোঝাতে পারো, কিন্তু অপাত্রে দান করেও লাভ নেই। এরকম না একটা দেয়ালের সাথে পিং পং খেলে কেউ কোনোদিন
না ভাই, আমি এরকম অনেক চেষ্টা করেছি আমাকে।
দরকার নেই। একটা দেয়ালের সাথে, শোনো শোনো শোনো, কথাটা, আমার কথাটা শুনে নাও, তারপর তুমি বলো।
ভাই আমি একটা কথা বলি। জি।
একটা দেয়ালের সাথে পিং পং খেলে কোনোদিন জিততে পারবে না, একটা দেয়ালের সাথে পিং পং খেলে কোনোদিন জিততে পারবে না।
জি। জি।
অপাত্রে কোনোদিন দান করবে না, অযাচিত জ্ঞান বিতরণ করবে না, ঠিক আছে? মুন্ডুটা সাবধানে রেখো, ঠিক আছে? এটুকুই বলার। আসিফ ভাই প্লিজ।
জি ভাই, আমি বলবো এখন। ভাই আমি একটা কথা বলি ভাই।
হ্যাঁ, তাহলে বলেন।
ভাইয়া আমি বুঝছেন ভাইয়া, আমি না মানে ভাইয়া আমি মানে মাদ্রাসা থেকে বড় হয়েছি, কিন্তু আমি যখন স্কুলে গেছি মানে সায়েন্স স্ট্রিম নেওয়ার কারণে মানে আমি পড়ালেখা ভালো করছি, মানে আমার টপ থ্রির মধ্যে মানে আমার পজিশনটা থাকে।
হ্যাঁ, শেষ কথা।
মানে আমার বায়োলজি সাবজেক্টটা খুবই মানে প্রিয় আমাকে, মানে বায়োলজিতে মানে আমি মনে হয় হাইস্ট পাই সবগুলো, মানে আমার এত প্রিয় লাগে আমার। মানে আমি বুঝছেন এখন মানে আমি সবকিছু লজিক্যালি অ্যাকসেপ্ট করতে পারি। অন্ধবিশ্বাস তো এটা তো কোনোভাবে অ্যাকসেপ্টেবল না, মানে আমার কাছে যা মনে হয়। তাই না ভাই, তাই নয় কি?
হ্যাঁ, অবশ্যই। অন্ধবিশ্বাস তো অ্যাকসেপ্টেবল না, সেটাই তো হওয়ার কথা।
আসিফ ভাই?
হ্যাঁ।
সেটাই। আর ভাই আমি কি আরেকটা কোশ্চেন করবো, মানে প্রাসঙ্গিক কোশ্চেন?
আচ্ছা তাহলে শেষ প্রশ্নটা করেন। হ্যাঁ।
আচ্ছা ভাই, আমি আমি বলি ভাই, আমি আরো এরকম যুক্ত হওয়ার চেষ্টা মানে আপনার সাথে কথা বলতেই ভালো লাগে, মানে ইউসুফ নামটা আপনি আমাকে একটু কাইন্ডলি যুক্ত করার চেষ্টা করেন পরবর্তীতে। আশা করি এটা পারবেন। ভাই আমি কি আরেকটা কোশ্চেন করবো?
হ্যাঁ, হ্যাঁ, দ্রুত করেন তাহলে।
ভাইয়া আপনি আমাকে পরবর্তীতে অ্যাড করিয়েন, মানে পরবর্তী আবার যখন লাইভ করবেন। ভাই বলতেছি যে আচ্ছা ভাইয়া মানে জি জি।
ভাইরে প্রশ্নটা করেন, প্রশ্নটা করেন, প্রশ্নটা করেন।
ভাইয়া আমি একবার একটা লাইভ দেখছি আপনার, যে আপনি মানে একজন মুমিনকে মানে মানে গালাগালি করছেন, মানে এমনি তো মানে আমি এটা আপনার সমালোচনা করব, বিনা কারণে মানে আপনি তাকে মানে গালাগালি করছেন, সে মানে এক প্রকার মানে বেরি হয়ে গেছে, সে কিন্তু আপনাকে খারাপ কিছু বলে না, আপনি উল্টা তাকে বলছেন।
ভাই বিনা কারণে আমি কখনো কাউকে গালিগালাজ করি না। অমিত ভাই আপনি কি দেখছেন বিনা কারণে আমি কাউকে গালিগালাজ করছি?
ভাইয়া আমি দেখাইতে পারবো।
এটা কি অমিত ভাই দেখছেন?
<laughs> না, আমি দেখিনি, হয়তো তার কিছু একটা ব্যাকগ্রাউন্ড থাকতে পারে, হয়তো ইউসুফ ভাই
না, সরি ভাইয়া,
অবশ্যই কিছু না
জি সেটাই।
হয়তো সেটা জানেন।
কিছু হয়তো আপনি জানেন না, কিছু না কিছু ব্যাকগ্রাউন্ড অবশ্যই আছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি সেটাই।
আ আ কিছু না থাকলে হুদাই আমি কেন একজনের গালিগালাজ করতে যাব? সেটার তো কোনো মানে মানে কারণই নাই, কোন রিজনই নাই। নিশ্চয়ই আপনার হয়তো তার আগের লাইভে কিছু একটা ঘটেছিল বা সেই লাইভে কিছু একটা ঘটেছিল।
আচ্ছা, এক্স্যাক্টলি।
না হইলে বা এই লোক এমনও হইতে পারে, একটু কথাটা শুনেন, কথাটা শুনেন।
আচ্ছা ভাইয়া হইতে পারে আমি কোনো একটা কিছু। জি
হয়তো এমনও হইতে পারে যে সেই ব্যাটা নিজের লাইভে সারাদিন আমার বউ বাচ্চা নিয়ে গালিগালাজ করে। বউ বাচ্চাকে নিয়ে খুবই নোংরা, নোংরা কথা বলে। আমি এমন ভাব করছি যে আমি এরে চিনিই না। আমি এর সাথে নরমালি কথা বলছি। কিন্তু একটু পরেই আমি এটারে ধরা শুরু করছি। ধইরা এক্কেবারে ছেঁইচ্চা একদম মানে ক্যাচা করে দিছি। হ্যাঁ? সেটাও হইতে পারে। এরকমের অসংখ্যবার ঘটছে যে আমি একটারে চিনছি এই বদমাইশটা তার লাইভে আমার বউ বাচ্চা নিয়ে সারাদিন বইসা, সারাটা দিন বইসা গালিগালাজ করে। আমার এমনকি আমাকে ইনবক্সে মানে কাটা, কাটা মাথার ছবি পাঠায়। যে কাটা মাথার ছবি দিয়ে আমারে ভয় দেখায় যে, "তোরে এইভাবে কাটমু তোর মাথাটা।" হ্যাঁ? আমি তার ফেসবুক আইডি চিনি, তারে চিনি আমি যে এইটা এই কাম করে। এটা একদিন আসছে আমার লাইভে, আমি এমন ভাব করছি আমি চিনিই নাই। একটু পরে এমন ছেঁচা ছেঁচছি এটারে, তখন কাঁদতে, কাঁদতে বাইর হইছে। এরকমও ঘটতে পারে, এরকমও কিন্তু কোন কারণ নাই, হুদাহুদি আমি কেন করতে যাব সেটা তো আমি বুঝলাম না।
ভাই আমারই ভুল হইছে, হইতে পারে আমি কোনো ক্লিপ দেখছি বা কোনো বিক্ষিপ্ত ক্লিপ দেখছি, আমার এই কারণে একটা মনে মিসআন্ডারস্ট্যান্ডিং হইতে পারে, আমি দুঃখিত।
কিন্তু আমি কেন করব সেটা তো আপনি তো আমাকে উত্তর দেন। মনে করেন আপনাকে তো আমি চিনিও না বা সদিরউদ্দিনকে আমি চিনিও না।
জি সেটাই
তাহলে এ আসলে আমি কেন হুদাহুদি গালিগালাজ করতে যাব? আমার মানে কি ঠেকাটা পড়ছে? টাকা গালি দিলে কি আমি টাকা পাবো কোনো? বা আমার লাভ হবে কিছু? কি হবে আমার?
সেটাই সেটাই।
ঠিক আছে, আর তো তাহলে প্রশ্ন নেই?
আরে ইউসুফ এত, আচ্ছা ইউসুফ আজকে প্রথম জয়েন হয়েছো হয়তো, তো এত এক্সাইটেড
হ্যাঁ।
জি।
হওয়ার দরকার নেই, মাঝে মাঝে আসবে, কথা হবে। কিপ অ্যান ওপেন মাইন্ড, পড়াশোনা করো, সবকিছু জানা
ভাইয়া আপনি আমাকে যুক্ত করেন, আমাকে আমাকে কাইন্ডলি যুক্ত করিয়েন, আমি যুক্ত হতে চাই। আর ভাইয়া, ভাইয়া আপনি আমার কথায় মনে কষ্ট পাইয়েন না।
বেশ, বেশ।
কাকে বললেন বুঝলাম না। ঠিক আছে।
না না, আপনাকেই বলেছে হয়তো ইয়েতে করার জন্য, কথা বলার জন্য।
ও আচ্ছা ঠিক আছে।
<chuckles> আজকে খুবই এক্সাইটেড ছিল, প্রথম দিন হয়তো জয়েন করেছে, বুঝলেন আসিফ ভাই।
আচ্ছা হ্যাঁ, ইয়াং পোলাপান তো একটু বেশি উত্তেজিত।
হ্যাঁ হ্যাঁ।
তো একটু অমিত ভাই একটু আগে একজন এসে জিজ্ঞেস করতেছিল, আমিও ভাই নাস্তিকতায় বিশ্বাস করি। আমি বলি যে আয় হায়, নাস্তিকতায় বিশ্বাস করেন কিভাবে?
আচ্ছা, বেশ বেশ।
<chuckles> ভাই তো অবাক কাণ্ড। কিভাবে বিশ্বাস করেন? নাস্তিকতার তো ক্লেইমই নাই। তাইলে বিশ্বাস করবেন কেমনে? <chuckles> তারপরে তারপরে বলতেছে যে, "ভাই আমার একটা প্রশ্ন আছে। নাস্তিকরা নাকি সমকামিতা বিশ্বাস করে?" তখন আমি আরেক আকাশ আকাশ বললাম, "ভাই সমকামিতা বিশ্বাস করে কেমনে ভাই? আমি তো এটা বুঝলাম না। এটা কিভাবে সম্ভব?
ও ভাই,
অমিত ভাই বলেন, আপনি বলেন।"
সত্যি করে মানে আমিও মাঝে মাঝে এ ধরনের ইয়ে পাই, বুঝলেন। আসবে তাহলে একটা মজার জিনিস বলি, তা এরকম এই যে সমকামীদের বিশ্বাস করে এরকম তো এরকম আপনি কোয়েশ্চেন পান, তা আমি হচ্ছে মেসেঞ্জারে এরকম অনেক ধরনের প্রশ্ন পাই। তা একজন হচ্ছে প্রশ্ন করেছে যে এরকম নাস্তিকদের মরালিটির সংজ্ঞা কি বা মরালিটির স্ট্যান্ডার্ড কি, এইসব প্রশ্ন করেছে। তা আমি একটুখানি মজা নিচ্ছি আর কি। তারপরে হচ্ছে ভদ্রলোক হচ্ছে মা ছেলেতে চলে গেছে। হ্যাঁ। তা আমি জিজ্ঞেস করলাম ঠিক কত বছর বয়স থেকে আপনাকে এই শিক্ষা দেওয়া হয়েছে মা ছেলের ব্যাপারে, এই শিক্ষাটা ঠিক মায়ের দিকে তাকাবেন না, এটা ঠিক কত বছর বয়স থেকে কিভাবে আপনারা ট্রেন করেন, তা আমাকে একটুখানি জানাবেন। তো ভদ্রলোক হচ্ছে খুব অফেন্ডেড হয়েছিল, বুঝলেন। তো কি বলে আপনাকে এরকম ভাবে ট্রেন করা হয় একটু বলুন না শুনি।
<laughs>
তো ভদ্রলোক খুব অফেন্ডেড হয়েছে, তারপরে তো ব্লক করে দিয়ে পালিয়ে গেছে আর কি, ব্লক করে দিয়েছে আর প্রচুর খিস্তি মিস্তি মারলো, হ্যাঁ, তারপরে ব্লক।